শকুনকে আমরা অপয়া ও দুর্ভাগ্যের প্রতীক ভাবলেও বাস্তবে তারা প্রকৃতির জন্য আশীর্বাদ। সেই শকুনই আসলে প্রকৃতির সবচেয়ে বড় রক্ষক। মৃত প্রাণী খেয়ে এরা প্রতিদিন আমাদের চারপাশ পরিষ্কার রাখে। এদের শরীরের অ্যাসিড এত শক্তিশালী যে ভয়ঙ্কর ব্যাকটেরিয়াকেও মুহূর্তে ধ্বংস করে ফেলে। এজন্য শকুনকে বলা হয় প্রকৃতির ক্লিনার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত কয়েক দশকে শকুনের সংখ্যা নব্বই পার্সেন্ট কমে গেছে। মূল কারণ ডাইক্লোফেনাক নামের এক ঔষধ, বন ধ্বংস আর মানুষের কুসংস্কার। অথচ শকুন না থাকলে মৃত প্রাণীরা পচে গিয়ে ছড়িয়ে পড়বে ভয়ঙ্কর রোগবালাই। আর শকুন কোনো অপয়া নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষায় এক অমূল্য প্রাণী। তাহলে বলেন তো, শকুন কি সত্যিই অপয়া? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।